হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার বন্ধুর বার্থডেতে যাচ্ছি আমরা। আজকে আমাদের খুব মজা হবে, আমরা যত খুশি খুব মজা হবে। আমরা আজকে
এখন বন্ধুর মাধ্যমিতে জন্মে যাচ্ছে, ওখানে গিয়ে কথা হবে, চলো।
এখন বন্ধুর বার্থডেতে যাচ্ছি, ওইখানে গিয়ে কথা হবে, চলো।
হুম হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে এখন বাজে সাতটা, মেয়ে আমি দুজনেই রেডি হয়ে গেছি। আজকে আর একজনের বার্থডে আছে, তো সেখানেই যাব। ওদিকে তো একটা ইয়ে চাদর নিয়েছি, সোয়েটার পরিনি, তাই ওখানেই আছে।
এটা কি দিন?
তো ওটা সোদপুরে, সোদপুরের ওপারে রয়েছে, তো ওখানেই যাব। তো এই যে দুজনে রেডি হয়ে গেছি, দেখি মামু। হুম চলো, এই এখন রেডি হয়ে বেরোচ্ছি, ওখানে গিয়ে আবার কথা হবে, চলো। ও মা গেলাম,
হ্যাঁ,
টাটা করে ঠাম্মিকে, এদিকে টাটা করে দে।
টাটা।
চলো চলো। এই যে কাঠগোলা মোড়, এখানে ওই অ্যাভেঞ্জার ক্যাফেটা আছে, ওখানটায় করেছে। আর আমি কি করেছি, জন্মদিনের গিফটটা আনতেই ভুলে গেছি। রেখেছিলাম সামনে, কিন্তু বেরোনোর সময় হুড়াহুড়িতে ভুলে গেছি। সামনে রেখেছি আর নিয়ে আসতেই ভুলে গেছি। এত মাথা খারাপ না, অটোতে উঠে আমার এখন মাথায় দেখছি হাত ফাঁকা ফাঁকা, তখন এবার কতটা দূর, বেশি দূর না, একটা অটো করে, কিন্তু গিয়ে আবার নিয়ে আসবো ওটাই ভাবছি। আর ওই জন্য দাঁড়িয়ে রয়েছি, কী করবো, উঠবো কি উঠবো না। তাই ভাবছি এখান থেকে একটা ক্যাডবেরি কিনে আপাতত হাতে দিয়ে উইশ করি, মেয়েকে দিয়ে, তারপর না কালকে স্কুলে দিয়ে দেবো। তবে একবারও মাথায় নেই, মানে এত ভুলো মনে হয়ে গেছে, তারও হয়তো ভুলেই গেছি। দেবো দেবো দাঁড়া, একটা কিছু কিনে দিয়ে দিচ্ছি এখনই। আর ওই যে, আর মেয়ে গিফট আনেনি, ওই জন্য যাবে না, ও কী দেবে তাই এখন বায়না শুরু করছে। আর আমি চলে এসেছি যে ওখানে উঠতে পারছি না, যে কি খালি হাতে যাবো তার জন্য। বাচ্চা মানুষ, এই তো নিয়ে আসবো দাঁড়া, আসো। বাচ্চা মানুষ দেখে খুশি হবে, দিতে কি করবো সেটাই ভাবছি। এখানে দোকানও দেখতে পাচ্ছি না যে ক্যাডবেরি কিনবো, দাঁড়া। এখন এখানে একটা দোকান থেকে ক্যাডবেরি নিয়ে দিয়ে যাই উপরে। ক্যাডবেরি না নিয়ে তো গিফট ছাড়া যেতেও কেমন লাগছে, ভালো লাগে না। গিফট ছাড়া চলে আসলাম, আর কি করবো সেটাই ভাবছি। এখন এই দোকান খুঁজি, একটা ক্যাডবেরি কিনবো, নিয়ে দেবো ওখানে, দেখি তারপর আবার উঠবো। মানে এত মানে ইয়ে হয়েছে, ভুলে মনে হয়ে গেছে, বেরোতে বেরোতে ভুলে গেলাম।
সামনেই ছিল বেরোনোর সময় হলে, আর এত দূর হেঁটে হেঁটে আসলাম মনে হলো না, অটোতে উঠে এই এখন নামতে গিয়ে দেখি হাত ফাঁকা, আর মনে পড়লো। এত রাগ উঠে যায় না কি বলবো। সে কালকে দিয়ে দেবো, কিন্তু আজকে জন্মদিনে এসছে মেয়ে, ও বায়না, ও এখনই দেবে। ওকে কালকে দিয়ে দিলেও হতো যে আমি একটা ক্যাডবেরি দিয়ে দিই, না এখনই বায়না। আমি দেখি একটা ক্যাডবেরি নিয়ে তারপর দিই, চলো দেখি, তারপর দেখা হচ্ছে আবার। তা অ্যাভেঞ্চার ক্যাফে সোদপুরে কাঠখোলা মোড়ের এখানে, তো এইখানে করেছে, ওই যে সব এসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। যাবো কোন দিক দিয়ে যাবো সেটা তো জানি না, ওই জন্য ওই বান্ধবী আসছে, ও এই দেখাবে রাস্তা কোন দিক দিয়ে যাবো তাই। আর তারপরে যে বললাম যে খালি হাতে যাবো তার জন্য ওই যে দেখাচ্ছে, দেখেছি। হ্যাঁ তাহলে আরে হাঁটতে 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 মনে করলে তাও আমি ওখান থেকে নিয়ে আসতে পারতাম, উঠে তারপর মনে পড়েছে আমার, কি বলবো বল। আস্তে আস্তে চলো। হুম দাঁড়া, আগে এইদিকে আয়, উঠা। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা দিয়ে দাও, এটা দিয়ে বন্ধুকে হ্যাপি বার্থডে বলো, তারপর আরেকটা দেবো। চলো চলো। আরে ওই যে ওই যে সম্পূর্ণ একটা যাচ্ছে না, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওই কারণে।
ভুলে গেছিলাম।
আমার মেয়ে আসবে না, আমি কি করবো?
এটা কোনো ব্যাপার ছিল আমার কাছে।
আমার মেয়ে আসবে না, আমি তো জানি আমার মেয়ে উঠবে, আমার মেয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাপি বার্থডে মামা, একটা শোকে জড়িয়ে ধরো। আচ্ছা দাও। আর বলিস না, ও যেরকম কেস করেছিল আমার সেরকম আজকে হয়েছে। অনেক ইয়ে করে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে তো নিয়ে এসেছি। বান্ধবী একটা গিফট জোগাড় করে দিল, সেই দিয়ে আপাতত করে এসেছি ক্যাডবেরি নিয়ে নিয়ে। দিয়ে ওর গিফটটা যেটা আমি নিয়ে এসেছি সেটা কালকে স্কুলে দিয়ে দেবো। সবাই চলে এসেছে, এখনো কেক কাটিং হয়নি, হবে, আমাদের জন্য ওয়েট করছিল।
গরম লাগছে তো এবার।
এ মা, ওইদিকে কেক কাটবে, আসো। এদিকে চা দিবি, চা পড়ে রয়েছে। ঠিকই আছে, ঠান্ডা হয়নি তো।
আমাদের জিভ পুড়িয়ে
আস্তে আস্তে কফি চলে এসছে, কফিটা দারুণ হয়েছে।
তুই আমাকেও নিচ্ছিস, ওর কাছে নিস না, আমি নিজে নেওয়ার মতো স্মৃতিতে নেই।
ওদের ফ্রেঞ্চ ফ্রাই, আমাদের কফি। এমা কেক কাটবে, চ কেকটা কেটে নি মা।
দিবি? আচ্ছা আচ্ছা, তাহলে কেটে কেটে নিতে বল।
আরে যেখানে সব এখানে এখানে সব এখানে নিচে খাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওকে তো অনেকদিন হয়েছে পড়েছে,
কান বিধানো মানে রিসেন্ট বিধিয়েছিস না,
পরীক্ষার পরে পড়িয়েছিলি। টুপি পরা থাকে, হ্যাঁ টুপি পরা থাকে। তোকে বললাম না যে কান ফুটিয়েছি। এক এক করে, এক এক করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা স্টার্টারে এত কিছু হতেই পেট ভরে যাবে, খাবো কি করে?
আমার ভাগেরটা
খাওয়া যাবে না দুটো খেলে? খাওয়া যাবে না।
সত্যি কথা।
ওরা বেরিয়ে যাবে তাই ওরা তাড়াতাড়ি বসে পড়লো। নটা বাজে, আমরা সাড়ে নটার দিকে বসবো। মেনুতে ফ্রাইড রাইস, চিলি চিকেন, গোলাপ জামুন, দারুণ। না না পুপালি তো বললো আবার আবার তোমার কাছে আছে, ও শুধু খেলবে। সবাই হাঁপিয়ে গেছে মাম্মা। এই মাম্মা খাবি? দেখে যা একটু। খেলায় বাঁচতো বাবা। চলে এসছে খাওয়ার, পৌনে দশটা বাজে, এবার খেয়ে নি, নাহলে আবার দেরি হয়ে যায় বাড়ি যেতে। মনা খাবে না, কিছু খাবে না, ও টুকটাক খেয়েছে। চলো খেয়ে। এই ঝর্ণা বসবে না, ঝর্ণাকে আবার জিজ্ঞেস করে নি দাঁড়া।
ওই যে আন্টিকে বলো, ওই আন্টিকে দেবে এখানে। তিনজনে তিনটে নিই না, বাচ্চাগুলো খাবে না, তাদের পার্সেল দিয়ে যে করে দিয়েছে, পার্সেল রয়েছে। এ মামা টাটা করে দাও ওকে, দিমিতাকে টাটা করে দাও। ঠিক আছে, টাটা দিয়ে এত কিছু খেয়ে ফেলেছি যে এগুলো আর খেতে পাইনি, পড়ে রয়েছে, একদম খেতে পাচ্ছি না। আগেই মোমো ওইগুলো খেয়ে পেট ভরে রয়েছে, খেতে পারছি না, ওই জন্য আর কিচ্ছু করার নেই। দিয়ে এই পার্সেলটা তো এখানে রয়েছে, হয়ে গেছে। এই এখন একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিই, সবার খাওয়া যাবে, বেরিয়ে যাবো। মোটামুটি সবাই বেরিয়ে গেল, আস্তে আস্তে সবাই হয়ে গেছে, আমরাও বেরোবো। মাম এবার টাটা কোথা বেরিয়ে যাবো, টাটা কোথা। এটা কি রিটার্ন গিফট? চল এবার চল, টাটা কোথা সবাইকে গিফট সবাইকে যেরকম দিয়েছে তোমাকেও তো দিয়েছে। চল এবার বেরাও, টাটা কোথা সবাইকে, টাটা করে দাও ওকে, টাটা করে দাও, টাটা করে দাও। আয়, এই হাত ধুতে গেছে, হাত ধুতে গেছে বাবা। টাটা সম্পূর্ণা। ভুলে গেছি নিয়ে যেতে, না তারপর ওখান থেকে দিয়েছি, ওখান খুব
না, সোনটি পড়ে উঠে গেছে।
ও পড়েই যায়, সনশিপগুলো পড়ে যায়, পড়তে না পড়তে হয়ে যায়। এগারোটা বাজে দশ, ঠিক আছে।
না দেবো।
এটা আমার নেই। বার্থডে
তুমি যে বললে ভোটের রেজাল্টটা ভালো হলো,
জন্মদিনে রিটার্ন গিফট কি পেয়েছে সেটা এখন খুলতেই হবে, তাই খুলে দেখছে। দেখো খুলতে পারবে না খুলে দেবো?
পারবো।
এই ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, দাঁড়াও আমি খুলে দিচ্ছি, আস্তে করে ভেঙে যাবে কিন্তু।
এটা কি?
ওটা হচ্ছে লিপ বাম।
ঠিক আছে,
এটা কে দিল? আর এইগুলো
এগুলো ওই আন্টি দিয়েছে, রিটার্ন গিফট দিয়েছে।
এটা কি বলো?
ওটা ক্লিপ, ক্লিপ, মাথার ক্লিপ, মাথায় হেলমেটটা দাও, মাথায় দাও, দেখো না
ও এটা হেয়ারব্যান্ড। বাবা ঢুকবে না এটা মনে হয়।
ঢুকবে, ওই বড়। হুম,
এইগুলো গার্ডার আর ক্লিপ।
খুললাম, তাড়াতাড়ি ভুলে গেল।
না,
মাম্মা এটা যখন দিল আমি এখন খুব খুশি।
হেয়ার ব্যান্ড রয়েছে, ক্লিপ রয়েছে,
পাপা এটা হচ্ছে ম্যাঙ্গো, জানো, mango lip balm.
হুম, আর এটা একটা baby lip, Return gift. জন্মদিন বাড়ি থেকে খেয়ে ঘুরে টুরে এসে পার্সেল নিয়ে এসে এখন এই খাচ্ছে বাড়িতে বসে ভাত। তখন ওই মোমো খেয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, ওই খেয়ে পেট ভরেছে, খেতে পারেনি। এখন এই যে বাড়িতে বসে খেলো। এগারোটা এগারোটা বাজে দশ মিনিটে ঢুকলাম, এগারোটা দশ বাজে খাওয়াও হয়ে গেল ফটাফট। তো চলো ওর খাওয়া শেষ, এখানেও বাড়িরও সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার তো ওখানে পার্সেলটা রয়েছে। কেমন কাটালে জন্মদিন বলো, বন্ধুদের বলে দাও।
ভালো।
জন্মদিনও বাড়িও ভালো কাটেছে, খাওয়া দাওয়া খুব টেস্টি ছিল, ভালো ছিল, সবই ভালো ছিল। চলো এই এখন ফ্রেশ ট্রেশ হয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। কি এটা পড়েছে, এটা চেঞ্জ করে দেবো। আজকের মতো ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা। টাটা করো। ঘুম পেয়ে গেছে?